নমস্কার বন্ধুরা তোমাদের জন্য আবার একটা পুরো তন্দুরে ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি রেসিপিটার নাম কি স্বামী কাবাব আর একটা নাম রয়েছে এটার বিটরুট টিক্কি পুরো রেসিপিটা দেখলে তোমরা খুব সহজেই বাড়িতে এরকম বিটরুট টিক্কি বা কি স্বামী কাবাব বানিয়ে নিতে পারবে ফার্স্ট বয়েল বিটরুট আর আলুটাকে গ্রেট করে নিতে হবে এদিকে কাঁচা লঙ্কাটাকে ফাইন চপ আদা ফাইন চপ রসুন ফাইন চপ করে নিতে হবে এদিকে মশলা গরম মশলা জিরা পাউডার দেখি লবণ চাট মশলা এটা হচ্ছে শুকনো চিলি পাউডার মশলার মধ্যে এগুলো যাবে এখন দিয়ে দেওয়া হবে ঘি এটা হচ্ছে স্মেলের জন্য খুব সুন্দর একটা স্মেল আসবে এখন যাতে কাঁচা লঙ্কা চপ আদা চপ আর রসুন চপ এই তিনটে দিয়ে দেওয়া হবে যেটাকে হালকা করে সতে করা হবে যে একটু ব্রাউন কালার আসবে তখন এতে দিয়ে দেওয়া হবে যে বিটরুট বয়লটাকে গ্রেড করে রাখা হয়েছিল ওটা ওটাকে দিয়ে এটা ভালো করে এখন মিক্স করা হবে ऊपर से, से चला गया टाटा सॉल्ट जीरा पाउडर जीरा पाउडर गरम मसाला गरम मसाला पाउडर येलो चिल्ली पाउडर स्पाइसी थोड़ा उठाने के लिए और चाट मसाला छटबढ़ा के लिए इसे पूरा वाह होगा लगता है इसका टेस्ट इसको फिर से मिक्स कर रहा है और तो सब मसाला देने के बाद पाउडर अब ग्रेट आलू देना पड़ेगा पोटैटो बॉयल ग्रेट आलू ना हाँ बॉयल ग्रेट आलू ये देखो ग्रेट आलू बॉयल ये थोड़ा सा मिक्स कर लेने का पड़े मिक्स करना पड़ेगा अब

ना अंडा होने के बाद इसको टिक्की का जैसा बनाने का उसके बाद प्रोसेस में आगे आगे बताएगा ओ, तुम लोग को लाइन में बना रही है इसको भी अच्छा से मिक्स करना है तंदूरी तो नूरी बीटू टिक्की बा चुकंदर के सामी के के खेच हो अवश्य कमेंट करो बोलो आप एक बॉल में उठाने का अभी ठंडा होने के लिए दोस्त लोग अभी तक हमारा इंडियन साउथ इंडियन तंदूर का सेब है ये अभी बनाया कबाब कबाब कौन सा सच में ऐसा होता आ, है ओके इंडिया क्या बोल रहे रशियन हरा भरा कबाब कह रहे इसलिए आप भी समझ में आया सही बोला सही बोला আমি সস্তে মেয়ে তোরা দিয়ে দেওয়া সরি সরি এটা এইমাত্র রেডি হলো তার জন্য ধোঁয়া বেরোচ্ছে তাই এটা খারাপ হয়ে যাওয়ার জন্য একটু ঠান্ডা করার জন্য রেখে দেওয়া হলো মোটামুটি ঠান্ডা হয়ে যাচ্ছে এটাকে আরও ভালো করে হাত দিয়ে মিক্স করে নেওয়া হচ্ছে এটা টেস্টটা একটু সুইট টাইপের থাকে দেখো এটাকে এখন ছোটো ছোটো গোল গোল করে নিচ্ছে এর সেব এখনো হয়নি সুন্দর লাগবে এটাকে দেখতে যখন রেডি হবে তারপরে এটা ছোটো ছোটো বলের আকৃতি করে নিচ্ছে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এই যে সাথে সাথে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হোয়াইট মগ এটা জলে আগের থেকে ভেজানো ছিল আগে যে বিটুটি টিকিগুলো রেডি করা ছিল ওইগুলো এতে দিয়ে একটা পুরোপুরি আকার আসেনি তোমাদেরকে দেখাবো একদম পুরো লাস্টে একদম পুরো পারফেক্ট এটা ডিপ ফ্রাই হয় অয়েল এটা হচ্ছে তা ফ্রাই হয় এটা খুব সুন্দর একটা স্মেল আসে বিটরুটের ক্লাস হচ্ছে তোমার তা ফ্রাইয়ের দেখো মোটামুটি রেডি বিটরুট টিকি বা চিকেন কি সামি কাবাব